Welcome to A P Study Learning. আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি একটা নতুন Demo ক্লাস, যেটা আগামী যে interview টা আমাদের আসতে চলেছে সেখানে খুবই উপকারে লাগবে। খুব বেসিক কিছু জিনিস যেগুলোর উপরে আমরা Demo ক্লাস দিচ্ছি। তাহলে দেখে নেওয়া যাক আজকের Demo ক্লাসটা। গুড মর্নিং ক্লাস, কি করছো তোমরা সবাই? খুব ঠান্ডা পড়েছে তাই না? কিন্তু শ্রাবন্তী, তুমি অত দূরে বসে আছো কেন? কাছে কাছে এসে বসো। ঝগড়া করেছো? ঝগড়া একদম করতে নেই বন্ধুদের মধ্যে। ওই অত দূরে কেউ বসে থাকে? কাছে এসে বসো। আচ্ছা দেখো, কাছে এসে বসো, তারপরে আমি তোমাদেরকে নিয়ে কি করব, একটা মজার খেলা খেলবো। কি বলতো? দেখো, এই যে আমি বললাম কথাটা যে ওই দূরে বসে আছে, ওইখানে বসে আছে, আর এই যে তোমরা এইখানে বসে আছো, হ্যাঁ, এইটা কি ইংরেজিতে কি বলে কেউ বলতে পারবে? পারবে না? দেখো আমি তাহলে বলে দিচ্ছি। যখন আমরা বলি যে ওই যে, এই যে ওই যে বলি, বলো তো তোমরা, তাহলে ওই যে বলতে আমরা ওই বলতে কি বোঝায়? ইংরেজিতে বলে that. T H A T. কি লিখলাম? কি লিখলাম বলো? T H A T, that. সবাই মিলে বলো, T H A T, that. Very good. তাহলে দ্যাট মানে ওই, দ্যাট মানে কি? ওই। তোমরা বলো তো, দেখো ওই বলো তো। তাহলে আমরা কি বলি? ওই আমটি খাবো পেরে, তাই তো? তাহলে যখন আমরা দূরে কিছু থাকে বা অনেক দূরে ধরো আছে বা আমাদের কাছেই নেই, সেইটাকে আমরা বোঝাতে কিন্তু কি ব্যবহার করি ইংরেজিতে? দ্যাট ব্যবহার করি। কেমন? তাহলে এই যে তোমরা এইখানে আছো, আমি কি বললাম? এইখানে আছো, এই এইটা বোঝাতে আমি ইংরেজিতে কি বলবো বলো? বলতে পারবে না তো? দেখো আমি বলে দিচ্ছি, এইটা বোঝাতে আমরা বলি দিস. টি, বলো আমার সঙ্গে বলো, টি এইচ, এটা কি লিখলাম? I S, this. This মানে এই, কেমন? তাহলে দ্যাট মানে ওই আর দিস মানে এই। তাহলে দেখো আমার হাতে কি আছে? চক আছে। তাহলে আমার এটা আমার হাতেই আছে, আমার কাছেই আছে, তা আমি এটাকে কি বললাম? This is a chalk, তাই তো? আর ব্ল্যাকবোর্ডটা আমার থেকে কি আছে? একটু দূরে আছে তো, ওইখানে আছে তো। তাহলে আমরা এটাকে কি বলবো? That is blackboard. বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? তাহলে that is blackboard. তাহলে দেখো আমি একটা ছবি আঁকছি, দেখো তো, দেখো এটা কিসের ছবি গো?
এটা কিসের ছবি? ম্যাঙ্গোর ছবি। বাহ, ঠিক চিনতে পেরেছো তো? তাহলে আমি ভালোই আঁকি, কি বলো? ম্যাঙ্গোর ছবি। আচ্ছা, এইটা কিসের ছবি? এইটাও এইটাও ম্যাঙ্গোর ছবি। এ বাবা, দু দুখানা আমি ম্যাঙ্গোর ছবি করে ফেললাম তো। তাহলে কোন ম্যাঙ্গোটা আমার কাছাকাছি রয়েছে? এই ম্যাঙ্গোটা। আমরা কি বলবো? এই ম্যাঙ্গোটা, তাই তো? তাহলে এই ম্যাঙ্গোটাকে আমরা বোঝাতে ইংরেজিতে কি লিখবো? ম্যাঙ্গো বলো, This is a mango. কি বলবো আমরা? This is a, একটি তো ম্যাঙ্গো আছে, তাই না? তাহলে আমরা কি লিখলাম? This is a mango. কেমন? আর ওই যে আমটা আছে ওইটা বোঝাতে আমরা ইংরেজিতে কি লিখবো বলো তো দেখি, বলো। হ্যাঁ, ঠিক বলেছো সুপ্রভা, That is a কি? Mango. M A N G O, mango. কে কে খায় ম্যাঙ্গো? বাবা, সবাই তো খায়। ম্যাঙ্গো জুসটাও খাও, একদম খেতে খাবে না কিন্তু ওই ম্যাঙ্গো জুসটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি জানলাম? আমরা আমাদের যদি কাছাকাছি থাকে, যখন আমরা এই বোঝাই তখন হবে দিস, আর যখন অনেকটা অন্য জায়গায় থাকে, আমাদের সামনেই থাকে না, তখন আমরা কি বলি? আমরা বলি দ্যাট. তাহলে এবার বলো তো দেখি, আহ কি বলি কি বলি? হ্যাঁ, মেঘ। আকাশে মেঘ ঘুরে বেড়াচ্ছে, মেঘটা কি আমাদের কাছে আছে? নেই তো। মেঘের ইংরাজি কি আগে বলো? ক্লাউড। ভেরি গুড, ক্লাউড না? আচ্ছা, তাহলে ওই ক্লাউডটাকে বোঝাতে আমরা কি ব্যবহার করব? দিস না that? That ব্যবহার করব। ভেরি গুড, এই তো তোমরা খুব সুন্দর শিখে গেছো, খুব ভালো। আর আমার হাতে এই যে ডাস্টারটা আমার কাছে আছে, এইটাকে আমি কি বলবো বলো? এটাকে কি বলবো? This is a duster, তাই তো? তাহলে আমরা এই ডাস্টারটা আমার কাছে আছে যেহেতু, তাই আমি কি বললাম? আমি এটাকে দিস বললাম। আর মেঘটা অনেক দূরে আছে, তাই আমরা দ্যাট বললাম। বাহ, তোমরা খুব সুন্দর বুঝে গেছো, খুব ভালো। ঠিক আছে, তাহলে আমাদের যে আমাদের যে বইটা আছে, দেখো একবার সবাই বইটার দিকে তাকাও, আমার বইটা সবাই খোলো। হ্যাঁ, তোমাদের আমার বই আছে তো? এই আমার বইটা খোলো, দেখো আমার বইয়ে দেখো দিস দ্যাটের একটা এক্সারসাইজ আছে। আমরা এটা শিখলাম তো, this that শিখলাম তো, তাই গো? এই দিস দ্যাটের এক্সারসাইজটা কি করব আমরা? বাইরে করে নিয়ে আসবে, কেমন? কেমন? ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাক, এরপর দিন আমরা অন্য কিছু করব, কেমন? ওকে।
তাহলে আমরা এক্ষুনি যে ডেমোটা দেখলাম সেটা দিস এবং দ্যাটের উপরে, যেটা আমাদের প্রথম শ্রেণীতেই রয়েছে। আচ্ছা, একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এদের না ইংরাজি বাংলা বলে আলাদা কোনো বই নেই, আমার বইয়ের মধ্যেই সব আছে। খুব সাবলীলভাবে ওদের মতন করে বলতে হবে। আর মনে করবেন যে interview রুমটা একটা ক্লাসরুম, সামনে কে আছে ভাবার দরকার নেই, জাস্ট নিজের যেটা বেস্ট সেটা দিয়ে যাবেন। আর আমার এই ডেমোটা কি বড় কি ছোট সেটা নিজের মতন করে একটু করে নেবেন, কারণ প্রত্যেকেরই বলার ভঙ্গিমা আলাদা, প্রত্যেকের স্টাইল আলাদা। সুতরাং নিজের মতন করে এটাকে একটু তৈরি করে নেবেন। এটা একটা ধারণা দেওয়ার জন্য করা হলো, আশা করি এটা উপকারে লাগবে। ঠিক আছে, আচ্ছা তাহলে এইটুকুনি, নমস্কার।